আজ শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর। আচ্ছা, শিক্ষক দিবসটা কি এখন একটা অন্যরকম শুধু উৎসবের পর্যায়ে চলে গেছে মনে হয়? DJ বাজিয়ে কোথাও নাচ গান হচ্ছে, কোথাও আবার বেশ সন্ধ্যের পরের থেকে দেখছি উদযাপন শুরু হচ্ছে, কেক কেটে এটা সেটা করে, এবং দামি দামি উপহার দেওয়া শিক্ষকদের, একটা বিরাট খাওয়া দাওয়া, মানে আন্তরিকতা, শ্রদ্ধা, ভক্তি এর বাইরে কি দেখানোটা বেশি হয়ে যাচ্ছে বলে আপনাদের মনে হচ্ছে? এটা কিন্তু আগে ছিল না, কয়েক বছর ধরে কিন্তু এই বিষয়টা চোখে পড়ছে না। আমি নিজেও প্রফেশনালি শিক্ষকতা করি, পেশায় শিক্ষক, নেশায়ও শিক্ষক, তারপরেও বলছি যে শিক্ষকতাটা, যে আন্তরিকতাটার জায়গাটা, সেটা কি কোথাও কমে যাচ্ছে? আমরাও পড়াশোনা করেছি, ছাত্র অবস্থায় ছিলাম, তখনও কিন্তু শিক্ষক দিবস হয়েছে কলেজে, স্কুলে। সেখানে শিক্ষকদের কাছ থেকে স্নেহ, আশীর্বাদ পেয়েছি, প্রণাম করেছি, হয়তো সামান্য গিফট আমরা কলেজে দেখেছি দেওয়ার ব্যাপারটা। তো এখন যেন বিশেষ করে কোচিং সেন্টার বলুন, কিছু স্কুল বা আমাদের প্রতিষ্ঠানগুলোতে, আমি কোনো জায়গায় তফাৎ করছি না, কিছু কোচিং সেন্টারে তো দিব্যি DJ বাজিয়ে প্রোগ্রাম হচ্ছে, যেন বিয়ে বাড়ি চলছে না পিকনিক চলছে না শিক্ষক দিবস চলছে, বোঝার উপায় নেই। তাদের সাথে আমার কোনো বিরোধ নেই, বিরোধ থাকবার কথাও নয়। কিন্তু এই অনুষ্ঠানটা, যেটা ছাত্র শিক্ষকের সেই যে ঐতিহ্যবাহী যে সম্পর্কটা ছিল, সেটা তো আমরা কোথাও অনেক আগে হারিয়েই ফেলেছি। তার দোষ দায় আপনারা বা আমরা যাদের ওপর চাপাই, শিক্ষকদের ওপর চাপাই, কিছুটা সবাইকেই দায় নিতে হবে, দায় আছে, সেটা নিয়ে আমার আলোচনা বা সেটা নিয়ে আজকে কথা নয়। কিন্তু এই যে শিক্ষক দিবসটা লাস্ট 3টে 4টে বছর বা 5টা বছর ধরে দেখছি, সে গিফটের দোকানে লাইন, বিশেষ করে যারা হয়তো একটু গরিব পরিবারের সন্তান, তাদের মা বাবাদের যেন দুর্গাপূজা বা ঈদ বা অন্য সময় আসলে যেমন একটা আতঙ্ক হয় যে অনেক খরচ হবে, যেন শিক্ষক দিবস আসলেও তাদের একটা আতঙ্ক তৈরি হয়েছে। স্কুলে সেখানে টিচারদেরকে গিফট দেওয়ার জন্য ছেলেরা 100 টাকা 50 টাকা হয়তো চাঁদা নিয়ে যাচ্ছে। আবার সে দু জায়গায় টিউশন পড়ে, সে টিউশন মাস্টারকে গিফট দিতে হবে, এটা কিনতে হবে, সেটা কিনতে হবে, ঘর সাজাতে হবে, চাঁদা তুলে তুলে তারা কিন্তু সেই ছেলেমেয়েরা তারা ইনকাম করে না, তারা সেই বাবা মায়েদের কাছ থেকেই আনে। মানে সেখানে দেখানোটা আমি কত বড় গিফট দিলাম, আর শিক্ষকদের মধ্যেও যেন একটা প্রতিযোগিতা, আমি কত টাকা খরচা করে কী রকম আয়োজন করলাম, কি খাওয়ালাম সেটা। অথচ শিক্ষক আর ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষার্থীর সম্পর্কটা তো অনেক আগেই খুব তলানিতে আমরা দেখছি যে তলানিতে ঠেকেছে সারা দেশ রাজ্যে সর্বত্রই। আমাদের এখানে হয়তো একটু ঝড়ের গতিতে সেটা অর্ধগামী হচ্ছে। একটা সময় ছিল আমরাও এখনও আমাদের যে সমস্ত টিচাররা তাদের দেখলে এখনও আমরা সাইকেল নিয়ে নেমে পড়তাম, এখনও দেখা হলে পায়ে হাত দিয়ে প্রণাম করা, তাই নয় কি, বা তাদের অনুমতি নিয়ে ওভারটেক করা, এই জিনিসগুলো কিন্তু ছাত্র হিসেবে আমরা করেছি, শিক্ষক হিসাবেও পেয়েছি। আজ থেকে বছর দশেক আগে অবধিও ছিল। তারপরে ধীরে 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 সময়ের সাথে কোথাও যেন উধাও হয়ে গেল। আমি বলছি না এখনকার সব ছেলে মেয়ে খারাপ সম্মান, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ, মানুষের জীবনধারা চেঞ্জ হয়, এটা চেঞ্জের একটি লক্ষণ, এটা নিয়ে কোনো একই রকম থাকবে তা নয়। কিন্তু আন্তরিকতার বন্ধনটা কোথায় যেন হারিয়ে গেছে। শিক্ষক দিবসটা এখন মনে হচ্ছে একটা প্রতিযোগিতা, উপহার ভার্সেস খাওয়ানো, উপহার ভার্সেস ওর উৎসব করা। ছাত্ররা আমাকে কত, আমি কত বেশি গিফট পেলাম দেখাতে পারবো, তাহলেই আমি তত বড় ভালো শিক্ষক। এটা শিক্ষকদের মধ্যে যেন অনেকের মধ্যে এটা কাজ করছে, সবার মধ্যে নয় কিন্তু, কখনোই সবার মধ্যে নয়। আবার ছাত্রছাত্রীদের মধ্যেও আমাদের Teacher এই খাইয়েছে, তোদের কি খাইয়েছে, এই যে একটা কে কত বেশি খাওয়াতে পেরেছে সেই তত যেন বেশি ভালো। এবার প্রশ্নই উঠবে, স্যার আপনি তো বা দাদা বা ভাই আপনি যা লেকচার দিচ্ছেন, আপনি বললেন শিক্ষক, আপনি কি করেন? দেখুন, আমি বহুদিন শিক্ষকতা করছি, 2007 সাল থেকে একটা হাই স্কুলের শিক্ষক আমি, একটা হাই স্কুলের মধ্যে ট্রান্সফার হয়েছে দুবার, তাছাড়া তার আগের থেকে টিউশন করি আমি। সর্বত্র ছেলেমেয়েরা প্রচুর আসে, আমার অবারিত দ্বার, শিক্ষক দিবস নয় শুধু, সব সময়ের জন্যই, আগেও দেখেছি। কোনোদিন একটা কথাই বলেছি, গিফট আনবি না, তোরা আসবি, শিক্ষক দিবস কেন, রোজ আসবি। চেষ্টা করেছি, তবে সব ক্ষেত্রে আমি তো একেবারে মনীষী নই যে বিরাট কিছু করে ফেলেছি, কিন্তু এই সিস্টেমটা কিন্তু আমাকে কষ্ট দেয় সত্যি কথা। ছাত্র শিক্ষকের মধ্যে যে সম্পর্কটা, আন্তরিকতা থাকা উচিত, সেটা আমরা হারিয়ে ফেলছি। আর কোথায় যেন আমরা শুধুমাত্র প্রাচুর্যে ঘিরে ধরেছি। ছাত্র শিক্ষকের সম্পর্ক হবে সারা জীবন ধরে, শুধু স্কুলের কটা দিন কেন, স্কুল বেরিয়ে যাওয়ার পরও ছাত্রদের সাথে শিক্ষকদের, শিক্ষিকাদের একটা আন্তরিক সম্পর্ক থাকবে, স্নেহের সম্পর্ক থাকবে, ভালোবাসার সম্পর্ক থাকবে। সেটা আমাদের না হয়ে শুধুমাত্র বড় বড় গিফট দেওয়া আর ভালো ভালো খাওয়ানো, এই দুটোর মধ্যে একটা দিন আবদ্ধ হয়ে কোনো লাভ নেই। শিক্ষক দিবসের সার্থকতা বোধ হয় নেই। DJ চালিয়ে কোথাও কোথাও ফাংশন হচ্ছে, সেজে গুজে যেন বিয়ে বাড়ি হচ্ছে, এইগুলো একটু দেখানো হয়ে যাচ্ছে আমার মনে হয়। আমি বিরুদ্ধে নই, একটা দিন ছেলেমেয়েরা আনন্দ করবে, সে শিক্ষকদের বাড়ি যাবে, স্কুলে যাবে, সেটার বিরুদ্ধে নই, কিন্তু এই জিনিসটা বড্ড চোখে লাগছে বলে, এই পেশায় যেহেতু আছি, আপনাদের কি মনে হয়? আপনারা অনেকেই আছেন শিক্ষকতার বা শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত, আপনার বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা করে, নিজেরাও অনেকে আছেন ছাত্রছাত্রী, প্রত্যেকেই ছিলেন একটা সময়। এই বিষয়টা কি নোটিশ করেছেন? ব্যাপারটা কি খুব ভালো দিকে যাচ্ছে না কোথাও একটু চোখে বাজছে? আমি টোটাল বিষয়টার কিন্তু সমালোচক নই, কিছু কিছু ক্ষেত্রে ব্যাপারটা মনে হয় একটু দৃষ্টিকটু লাগছে। আপনাদের মতামতের অপেক্ষা রইলাম, জানাবেন অবশ্যই। ধন্যবাদ।